তাআলা আমাদের দ্বারা দিন বিজয় করবেন ইনশাআল্লাহ। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? তো শিরিক মুক্ত এক তৌহিদের ছায়াতলে জান্ডাতলে আমাদেরকে একত্রিত হবে তো হবে, তাহলে আমাদের দ্বারা কাজ আল্লাহ তাআলা নেবেন এবং কাজ আমাদেরকেই করতে হবে। আমরা কারো অপেক্ষায় বসে থাকবো, সেনাবাহিনী অমুক বাহিনী আইন আমাদেরকে দিন গালেব করে দিবে, বিজয় করে দিবে, এটা কোশ্চিন কালো কি বলেন হবে? যদি হতো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার জমিনে কাফেররা প্রস্তাব দিয়েছিল, কাফেরদের পক্ষ থেকে রসুলকে বলা হয়েছিল, হে মুহাম্মদ, আপনি তো আলামিন জানি, আপনি সত্যবাদী জানি, আপনি কখনো মিথ্যা কথা বলেন নাই, আপনি আখলাকওয়ালা, চরিত্রওয়ালা, সব ঠিক আছে। এখন এই মুহাম্মদ আপনার যে দ্বীনের ইসলামের দাওয়াত, এক আল্লাহর দাওয়াত, আমাদের বাপদাদার ধর্মের বিরুদ্ধে, শিরিকের বিরুদ্ধে যে দাওয়াত দিচ্ছেন, এই দাওয়াতকে বন্ধ করেন। যদি তার বিনিময়ে আপনি মক্কার রাজত্ব চান, তাহলে আমরা সকলে মিলে আপনাকে রাজত্ব দিয়ে দিব। কি বলেন, রসুলকে প্রস্তাব করেছিল কিনা যে আপনাকে রাজত্ব চান, আমরা রাজত্ব দিয়ে দিব, আপনার অর্থ সম্পদ প্রয়োজন, সমস্ত আরবের ধনভাণ্ডার আপনার পায়ের নিচে আনবো, আপনার মানে সুন্দরী নারী চান, আরবের সমস্ত সুন্দরীদেরকে আপনার সামনে উপস্থিত করব। মোহতারাম হাজরিন, একটু খেয়াল করার বিষয়, সিরত থেকে আমাদের এই শিক্ষাটা গ্রহণ করা উচিত যে রসুল যদি চিন্তা করতেন আরে ক্ষমতাটা নিয়ে নেই, এরপরে সব পাল্টাইয়া ইসলাম প্রতিষ্ঠা করে ফেলবো, এরপর আবু জাহেলকে দেশ থেকে বের করে দিব, উতবা সাহেবকে শেষ করে দিব, সব ধ্বংস করে দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করে ফেলবো, রসুলের চিন্তা করার যুক্তিগত ছিল কিনা, সুযোগ ছিল কিনা? কিন্তু রসুল চিন্তা করেছেন, রসুল তাদের খেলাফত নিয়ে হুকুমত নিয়েছেন, রাজত্ব নিয়েছেন। তো আমরা এখন কিভাবে চিন্তা করি যে যারা আমাদেরকে ক্ষমতায় বসায় দিবে তাদের বিরুদ্ধে গিয়ে আমরা ইসলাম কায়েম করতে পারবো? বলেন, পশ্চিমকালে সম্ভব? পশ্চিমকালেও সম্ভব এটা? যারা আমাদেরকে ক্ষমতায় বসাবে, যারা আমাদেরকে এমপি মন্ত্রী করে আনবে, যারা আমাদেরকে রাজত্ব দিবে, তাদের অর্ডারের বিরুদ্ধে, তাদের ইচ্ছার বিরুদ্ধে, তাদের হুকুমের বিরুদ্ধে আমরা রাষ্ট্র পরিচালনা করব, ইসলাম কায়েম করব, এটা কি সম্ভব? যদি সম্ভব হতো তাহলে রসুল কায়েম করে ফেলতেন এবং রসুল ক্ষমতা নিয়ে ফেলতেন। রসুল যেহেতু নেন নাই, বোঝা গেল এটা পদ্ধতি না, পদ্ধতি হলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সংগ্রামী তাওহীদি জনতা, আমরা দেখতে পাচ্ছি সিরাজনগর মাদ্রাসা থেকে হযরতুল আল্লাহ না বারিচা নূরে মদিনা মাদ্রাসা থেকে মিছিল নিয়ে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলনে একাত্মতা পোষণ করেছেন। আজকের এই সম্মেলনের পক্ষ থেকে নূরে মদিনা মাদ্রাসা এবং তৌহিদি জনতাকে বিপ্লবী অভিনন্দন মোবারকবাদ জানাই। আর মিছিলকারীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমার প্রিয় তাওহীদি ছাত্র ভাইয়েরা, স্টেজের সামনে প্যান্ডেলের মধ্যে আমরা বসে পড়ি ইনশাআল্লাহ।
মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে বলতেছিলাম যে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আজকে সকলে ঐক্যের আহ্বান করতেছে, কিন্তু ঐক্যের মূল ভিত্তি কি হবে? কোনো দল, মত, তন্ত্র, মন্ত্র, মতাদর্শের সাথে ঐক্যবদ্ধ হলে জিন্দিগিতে ঐক্য টিকসই হবে না, ঐক্য হবে না। ঐক্য হতে হবে এক কালিমার উপরে, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমার উপরে, তৌহিদের ভিত্তির উপরে ঐক্যবদ্ধ হতে হবে। যেমন সাহাবায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়েছিলেন, মৃত্যুর সামনে দাঁড়িয়েও সাহাবায়ে কেরাম এক চুল পরিমাণ ইসলাম থেকে, দিন থেকে দূরে সরেন নাই। যদি আমাদের ভিত্তি, আমাদের অবস্থান তৌহিদের উপরে হয়, তাহলে ঐক্যবদ্ধের মাঝে, ঐক্যের মাঝে কোনো ষড়যন্ত্রকারী ফাটল সৃষ্টি করতে পারবে না। তো এক নম্বর ঐক্যবদ্ধ হতে হবে। দ্বিতীয় পর্যায়ে আমাদের নিজের কাজ নিজেদেরকেই করতে হবে, এটা আমাদেরকেই করতে হবে। সমস্ত কিছু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে তাদের পক্ষ থেকে দেওয়া ক্ষমতা নিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেন নাই, বরং নিজস্বভাবে নিজের বাহিনী তৈরি করেছেন, নিজেদের অর্থনৈতিক অবস্থান তৈরি করেছেন, নিজেদের কূটনৈতিক অবস্থান তৈরি করেছেন, নিজের রাষ্ট্রীয় অবস্থান তৈরি করেছেন। অর্থাৎ সমস্ত কিছু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজস্বভাবে নিজস্ব অবস্থান থেকে সমস্ত কিছু যেভাবে প্রতিষ্ঠা করেছেন, যদি আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে চাই তো আমাদেরকেও সার্বিকভাবে সর্বদিক থেকে আমাদেরকে কাজ করতে হবে, দাওয়াতের ময়দানে কাজ করতে হবে। আমাদেরকে অবস্থান এখন বর্তমানে আমরা যদিও প্রস্তুতি গ্রহণ না করি, এই প্রস্তুতি গ্রহণের কথা বললে আজকে সমস্যা শুরু হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া। আরে প্রত্যেকটা মুসলমানকে তার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী, নিজের শক্তি সামর্থ্য অনুযায়ী দ্বীনকে গালেব করা, দ্বীনকে বিজয় করার প্রস্তুতি নেওয়া ফরজে আইন। নাকি বলেন সন্দেহ আছে? আজকে আমরা নিচ্ছি না, কিন্তু আমাদের বিরুদ্ধে অন্যরা প্রস্তুতি নিয়ে ঠিকই হুমকি দিচ্ছে, আমাদেরকে সর্বাক্ষণিক হুমকি দিচ্ছে। আমাদের প্রস্তুতি দরকার ছিল যে আমাদের সামরিক হুমকি ভারতের পক্ষ থেকে আমাদের উপরে সামরিক হুমকি আসার পরে আমাদের প্রয়োজন ছিল রাষ্ট্রীয়ভাবে সমস্ত সেনাবাহিনী মিলে সমস্ত জনগণকে, প্রত্যেকটা জনগণকে প্রস্তুত গ্রহণ করা, তাদেরকে প্রস্তুতি নেওয়া, এটা আমাদের প্রয়োজন ছিল, নাকি বলেন? তারা আমাদেরকে হুমকি দিচ্ছে, তারা বিশাল বড় রাষ্ট্র, বিশাল বড় দেশ, এত বড় রাষ্ট্র এত বড় দেশ হওয়ার পরেও যদি আমাদেরকে হুমকি দেয়, তাহলে আমরা কিভাবে নিশ্চিন্তে এখনও আমরা ঘুমাতে পারি? এটা কি কোনোভাবে সম্ভব? এই জন্য মোহতারাম হাজিরিন, আমাদেরকে চৌকান্না হতে হবে, প্রস্তুতি গ্রহণ করতে হবে। 3 নম্বর বিষয় হলো আমাদেরকে অবশ্যই আমাদের রবের সাথে সম্পর্ক করতে হবে।
রাতের বেলা আমাদেরকে আল্লাহর কাছে রোনাজারি এবং কান্নাকাটি করতে হবে। আমাদের সার্বিকভাবে আমাদেরকে পরিপূর্ণরূপে প্রস্তুতি গ্রহণ করে আমার আল্লাহর নিকট আমাদেরকে সাহায্য প্রার্থনা করতে হবে, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীনের সঠিক বুঝ দান করেন, সাহাবাওয়ালা আমাদের ফিকির এবং চিন্তা দান করেন। আরে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী কী ছিল? আল্লাহর রসুলের জীবনী তিরমিজি শরীফের বর্ণনায় আসছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিন শব্দ রসুলের জিন্দিগি বর্ণনা করে দিয়েছে। ইবনে হালা রহমতুল্লাহ তিন শব্দ রসুলের জীবনী বর্ণনা করছেন যে মুতাওয়াসিল আল আহজান, যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা জিন্দিগি উম্মতের ফিকির আর টেনশনের মধ্যে ছিলেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সংগ্রামী তাওহীদি জনতা, উলামা পরিষদ রায়পুরা উপজেলার উদ্যোগে ঐতিহাসিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলনে সিরাজনগর মাদ্রাসা থেকে হযরতুল আল্লাহ হযরত মাওলানা আব্দুর রহমান খান সাহেবের নেতৃত্বে ঐতিহাসিক বিশাল মিছিল নিয়ে সম্মিলনে প্রবেশ করেছে। সেই মিছিলকারীদেরকে অভিনন্দন মুবারকবাদ জানাই। সংগ্রামী তাওহীদি জনতা, আমার মিছিলকারী ভাইদেরকে আমি অনুরোধ করছি, সামন দিক থেকে অনেক জায়গা আছে, সামন দিক থেকে অনেক জায়গা খালি পড়ে আছে, আমরা সামন দিকে ইনশাআল্লাহ আমরা বসে পড়ি, সামন দিকে বসে পড়ি।
সম্মানিত উপস্থিতি, আমি বলতেছিলাম তিরমিজি শরীফের বর্ণনা ইবনে হালা রহমতুল্লাহ আলাইহি আল্লাহর রসুলের জীবনী বর্ণনা করতে গিয়ে মাত্র তিনটা শব্দ বর্ণনা করেছেন। আল্লাহর রসুলের জীবনী বর্ণনা করতে গিয়ে তিনি বলেন মোতাওয়াসিল আল আহজান, যে আল্লাহর রসুলের জীবনীটা এমন ছিল, রসুলের জিন্দিগিটা এমন ছিল যে উনি সর্বদা প্রেশান, সর্বদা চিন্তিত ছিলেন এই উম্মতকে নিয়ে, কিভাবে এই উম্মতকে জান্নাতমুখী করা যায়, কিভাবে এই দিনকে গালেব করা যায়। মোতাওয়াসিল আল আহজান দাইমাল ফিক্র, 24 ঘন্টা সর্বক্ষণ পেরেশান এবং ফিকিরের মধ্যে থাকতেন, ফিকির এবং চিন্তায় থাকতেন এই দিনকে কিভাবে গালেব করা যায়। মুতাওয়াসিল আহজান দাইমাল ফিক্র লাইসা লাহু রাহা, এবং সামান্য সময় রসুলের চেন ছিল না, রসুলের মধ্যে সামান্য সময় আরাম বিলাসিতা এবং রসুলের মানে শান্তিতে বসবাস করার মতো সামান্য সময়ও ছিল না। তো এই তিনটা বিষয় যদি আমরা আজকে সিরাত মাহফিল থেকে গ্রহণ করতে পারি যে মুতাওয়াসিল আহজান দাইমাল ফিক্র লাইসা লাহু রাহা, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতকে নিয়ে এই দিনকে গালেব করার জন্য সার্বক্ষণিক রসুলের জিন্দিগির পুরা সময়টা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফিকিরে ছিলেন যে কিভাবে দিন বিজয় হবে, কিভাবে দিন গালেব হবে, কিভাবে এই দিন প্রতিষ্ঠিত হবে। এই জন্য রসুলের পাক সাল্লাম পুরা সময় ফিকির ছিলেন, এত পেরেশান ছিলেন উম্মতকে নিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করে রসুলকে সান্ত্বনা দিয়েছেন, লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইউমিনু বিহাযাল হাদিস আসাফা। যে হে নবী, আপনি কি উম্মতের জন্য পেরেশানি করতে করতে, আপনি উম্মতের জন্য চিন্তা করতে করতে আপনি কি নিজেকে ধ্বংস করে দিবেন? তা আল্লাহর রসুল এতটা পেরেশান, এতটা চিন্তিত ছিলেন। মোহতারাম হাজরিন, আজকে উম্মত দলে দলে জাহান্নামের দিকে যাচ্ছে, উম্মত ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে। আমরা এই উম্মতকে নিয়ে ফিকির করতে পারছি না, দিনকে বিজয় করার জন্য চেষ্টা করতে পারছি না। এজন্য মোহতারাম হাজরিন, আমাদের মোহতারাম মেহমান চলে আসছেন। আমি সর্বশেষ
মুফতি গুনবি সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগতম। গুনবি সাহেবের আগমন, গুনবি সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগত। উলামা পরিষদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। উলামা পরিষদের পক্ষ থেকে নারায়ে তাকবীর। মুহতারাম হাজিরিন, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন আমাদের স্টেজে আমাদের অন্যতম বক্তা, আজকের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, যিনি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া কোরআনের আওয়াজকে বুলন্দ করবার জন্য।